প্রথমবারের মতো মেট্রোরেলে শুরু হচ্ছে পূর্ণাঙ্গ নিরাপত্তা নিরীক্ষা। তৃতীয় পক্ষ দিয়ে কাজ শুরু করতে দ্রুতই আহ্বান করা হবে উন্মুক্ত দরপত্রের। সব ঠিক থাকলে আগামী বছরেই সম্পন্ন করা যাবে নিরীক্ষার কাজ, বলছে কর্তৃপক্ষ। এমন উদ্যোগ ইতিবাচক হলেও নিরাপত্তা সুপারিশ সঠিকভাবে মেনে চলার পরামর্শ বিশেষজ্ঞদের।
২০২২ সালের ২৮ ডিসেম্বর উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত চালু হয় দেশের প্রথম মেট্রোরেল সেবা। আর মতিঝিল পর্যন্ত যাত্রী চলাচল শুরু হয় ২০২৩ সালের শেষে। কিন্তু ২০২৪ সালের নির্বাচন সামনে রেখে তৎকালীন আওয়ামী লীগ সরকার পূর্ণাঙ্গ safety audit ছাড়াই তাড়াহুড়ো করে মেট্রোরেল চালু করে। তৃতীয় পক্ষ দিয়ে নিরাপত্তা নিরীক্ষার কথা থাকলেও তা আমলে নেওয়া হয়নি। এর কুফল এখন বয়ে বেড়াচ্ছে রাজধানীবাসী। ডিএমটিসিএল বলছে, নিয়ম থাকলেও আওয়ামী লীগ আমলে ঠিকাদার ও পরামর্শকদের কাজে প্রশ্ন তোলা ও জবাবদিহিতার বিষয়টি গুরুত্ব পায়নি। বেশ কয়েকটি দুর্ঘটনার পর তৃতীয় পক্ষের মাধ্যমে নিরাপত্তা পরীক্ষার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। ইতোমধ্যে দুটি ফরাসি প্রতিষ্ঠান নিজেদের আগ্রহ জানিয়ে চিঠিও দিয়েছে।
রেভিনিউ কালেকশন যাওয়ার আগে ওইটা ম্যান্ডেটরি প্রায় সব দেশেই পৃথিবীর। আগামী বছর, এই বছর যদি চলতে পারে, ঠিক মতো চলে, ফ্রেঞ্চ দুইটা কোম্পানি অফার দিচ্ছে আমাকে ইন রাইটিং, অনলি জাস্ট খালি যেহেতু আমি ইনিশিয়েটিভ নিচ্ছি ওইভাবে আসছে, আমি মার্কেটে যাব এখন তার সত্তর।
বিশেষজ্ঞরা বলছেন, কারিগরি জ্ঞান না থাকলেও শুরু থেকেই রাজনৈতিক বিবেচনায় মেট্রোরেল ছিল আমলাদের নেতৃত্বে। চালুর পর থেকে ডিএমটিসিএল একটি নিরাপত্তা প্রতিবেদনও জমা দেয়নি।
অডিটের যে মাল্টি স্টেজ যে পদ্ধতি, যেটা গ্লোবাল কমপ্লায়েন্স এবং রিগোরাস যে পদ্ধতিটা অনুসরণ করা হয় এবং তৃতীয় পক্ষ এবং যাদের আসলে টেকনিক্যাল ক্যাপাসিটি আছে তাদেরকে দিয়ে করানো যে বিষয়গুলো, এটা কিন্তু অনুসরণ করে আমাদের ভবিষ্যতে মেট্রো নির্মাণ এবং পরিচালনায় যেতে হবে।
মেট্রোরেলের ত্রুটি সংশোধনের পাশাপাশি দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থার আহ্বান বিশেষজ্ঞদের। Shahid Ahmed, Independent News, Dhaka.